আর একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরিতে আপনার সরাসরি সাক্ষাৎকারে কিন্তু বিভিন্ন পদে বিজ্ঞপ্তি প্রকাশ করছে একশো দশ জনের মতো। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আকিজ বিড়ি ফ্যাক্টরিতে আকিজ গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান, তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে বিভিন্ন ক্যাটাগরিতে। তো আপনি যদি ফার্মাসি আপনার প্রাইভেট সেক্টরে কেরিয়ার করতে চান, তো আপনি কিন্তু এই বিজ্ঞপ্তিটা দেখতে পারেন, আপনার সাথে সব কিছুই। তো আপনারা দেখতে পাচ্ছেন Akij Biri factory, Akij Biri factory limited Akij গ্রুপের প্রতিষ্ঠান। হ্যাঁ, সরাসরি সাক্ষাৎকার, উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি পনেরো জন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। উৎপাদন কার্যক্রম ও শ্রম শ্রমিক পরিচালনায় অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন বিশ হাজার টাকা। সাক্ষাৎকারের তারিখ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সকাল দশটা। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর খাম অফিস সহকারী ফ্যাক্টরি পনেরো জন, ন্যূনতম এইচএসসি pass, M S Word Excel দক্ষতা থাকতে হবে, টাইপের গতি মিনিটে বিশ, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ। মাসিক বেতন হবে পনেরো হাজার টাকা। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে আপনার সাত ছয় ফেব্রুয়ারি শুক্রবার সকাল দশটা বাজে আপনারা ই দিতে পারবেন। তারপর হচ্ছে শেড সুপারভাইজার, ন্যূনতম এইচএসসি পাস, হ্যাঁ ন্যূনতম এইচএসসি পাস হতে হবে আপনাকে। মাসিক বেতন হবে পনেরো হাজার টাকা। সাক্ষাৎকারের তারিখ সাতই ফেব্রুয়ারি শনিবার সকাল দশটা বাজে আপনারা আর সরাসরি সাক্ষাৎকার আমরা নিচে পাবো কোথায় সাক্ষাৎকার দিবেন। তারপর আছে হচ্ছে হিসাব রক্ষক অস্থায়ী ষাট জন, ন্যূনতম এইচএসসি সমমান এইচএসসি পাস, স্নাতক বা স্নাতক অথবা সমমান পাশের অগ্রাধিকার দেওয়া হবে। এমএস ওয়ার্ড এক্সেল সহ কম্পিউটার চালানো অবশ্যই পারদর্শী হতে হবে। মাসিক ভাতা সর্বসাকুল্যে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। চাকরির মেয়াদ চার মাস, এটা হচ্ছে হিসাব অস্থায়ী হিসাবে ষাট জন। আর শেড সুপারভাইজার হচ্ছে বিশ জন, পনেরো জন হচ্ছে কম্পিউটার সহকারী, আর এগুলো হচ্ছে একেবারে স্থায়ী আর এটা হচ্ছে অস্থায়ী। এখন এটা এটার জন্য আপনার সাক্ষাৎকার দিবেন আটই ফেব্রুয়ারি রবিবার সকাল দশটা। কোথায় সাক্ষাৎকার দিবেন এখানে তারা সুন্দর করে লিখে দিয়েছে। তো এখানে অন্যান্য সুযোগ সুবিধা অস্থায়ী অস্থায়ী হিসাব রক্ষকদের ক্ষেত্রে অন্যান্য সুযোগ সুবিধা প্রযোজ্য নয়, তো এইটার জন্য এই সুযোগ সুবিধা প্রযোজ্য হবে না। শুধু আপনারা পনেরো থেকে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার টাকা বেতন পাবেন। আর বাকি তিনটা পদের জন্য আপনি প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাজুয়েটি পাবেন, উৎসব ভাতা পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, ব্যাচেলর আবাসন সুবিধা এগুলো থাকবে। এবং কত তারিখ কোথায় কী কী সাক্ষাৎকার দিবেন তো এখানে তারা সুন্দর করে দিয়েছে। কর্মস্থল হবে রংপুর, লালমনিরহাট, কুষ্টিয়া, পাবনা। হ্যাঁ, আপনার কর্মস্থলটা হবে এখানে আর কি, রংপুর, লালমনিরহাট, কুষ্টিয়া, পাবনা, যশোর, বাগেরহাট ও নেত্রকোনা জেলাতে আপনাকে তারা পোস্টিং দিবে। আপনার পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে, সর্বোচ্চ আপনার পঁয়ত্রিশ বছর হতে থাকতে থাকতে হবে। এখন কি কি ডকুমেন্ট নিয়ে কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা চাকরির প্রার্থীকে অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ফোন নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর, পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি সহ উল্লিখিত তারিখের সময় অনুযায়ী আকিজ গেট, মাহান্দা, মন্দনা পাগলাপীর রংপুরে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে উজ্জ্বল। এখানে আপনারা যারা আছেন এই রংপুরে আপনারা এই তাদের এই গেট এই আকিজ ফ্যাক্টরিতে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। হ্যাঁ, এই চারটা ক্যাটাগরির জন্য এখানে সেট সুপারভাইজার, তারপর হচ্ছে কম্পিউটার, তারপর হচ্ছে উৎপাদন কর্মকর্তা, এই পদগুলোর জন্য সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা কিন্তু বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এটা ছিল আকিজ ফ্যাক্টরি, আকিজ বিড়ির ফ্যাক্টরির সরাসরি সাক্ষাৎকারের চারটা ক্যাটাগরিতে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি সংক্রান্ত সকল বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হবো ইনশাআল্লাহ।